সোমবার দুপুরে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেটের সামনে বন্ধের সমর্থনে পিকেটিং করে বিক্ষোভ দেখায় এসএফআই এর কর্মী সমর্থকেরা। সেই সময় প্রতিবাদ জানায় বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকেরা। এতেই উত্তপ্ত হয় পরিস্থিতি, হাতাহাতি হয় দুই পক্ষের। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বাম ছাত্র সংগঠন এবং এআইডিএসওর ডাকে বিক্ষোভ। বাঘাযতীন পার্কের কাছে একটি বাস আটকে বিক্ষোভ দেখানোর অভিযোগ এআইডিএসওর কর্মীদের বিরুদ্ধে।
নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির যে বাস পুরোপুরি খালি। আমরা ড্রাইভার দাদার সাথে কথা বললাম, তিনি বাসটা সাইড করছেন, সেখানে কোনো ঝামেলা হওয়ারই কথা না। সেখানে এমন সময় দেখলাম টিএমসিপির গুন্ডারা এসে সেখানে আক্রমণ শুরু করলো এবং পুলিশ সেখানে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে আছে। সেখানে আমাদের কমরেড আহত হয়ে গেল। আমরা বলতে চাই যে এই যে ধর্মঘট, সম্পূর্ণ ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে, সেই জন্য তারা ফ্রাস্ট্রেটেড হয়ে এইভাবে আক্রমণ করছে।
রণক্ষেত্র পাঁশকুড়া বনমালী কলেজ, তৃণমূল এবং বাম ছাত্রদের হাতাহাতি, বিক্ষোভরত মহিলাদের গায়ে হাত তোলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
আমি ধর্মঘটটা কিসের জন্য করছো তোমরা? জিজ্ঞাসা করার আগে যাদবপুরের ব্যাপারটা তুলছে এবং শিক্ষামন্ত্রী, সেটা তো একদমই ফেক নিউজ যেটা ছড়াচ্ছ, ঠিক আছে? তোমরা স্টুডেন্টদের উপরে এগুলো করে তো তোমাদের ঠিক হচ্ছে না। ওরা তো ক্লাস করতে এসছে, ক্লাস করবে ওরা বাড়ি যাবে, ওদেরকে আটকানো কী দরকার? এটা বলেছিলাম ওদেরকে। শুনে নিয়ে ওরা প্রথমে ঝগড়াটা শুরু করছে, ওরা মেয়েরা এসে, ঠিক আছে? তারপর আমাদের ছেলেগুলো সব সরিয়ে সবকে সরিয়ে দিল।
পিকেটিং করার 2-3 ঘন্টা পরে তৃণমূলের আশ্রিত যে ছাত্র সংগঠন, তৃণমূল ছাত্র সংগঠন কলেজের অভ্যন্তরে তারা দখলদারি রাজনীতি করছে। তারা আমাদের উপরে যে চড়াও হয় এবং আমাদের উপরে হামলা করে, আমাদের ছেলেদের উপরে যে আক্রমণ করে, ছেলেদের মাথায় মারে, বুকে মারে, মেয়েদের উপর যে নির্লজ্জভাবে মেয়েদের বুকে পেটে মারে, তাদের ঠেলে ফেলে দেয় এবং তাদের চড়চাপটা দেয়। আজকে যে নির্লজ্জভাবে তারা হামলা করে আমাদের উপরে, ছাত্র সংগঠন ডিএসও ন্যায্য দাবি নিয়ে যে লড়াই আন্দোলন করে, তার উপরে এরকম নৃশংসভাবে যে আজকে হামলা করেছে, আমরা তীব্র ধিক্কার জানাই।
মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে পিকেটিং করার সময় তৃণমূলের ছাত্র পরিষদের সদস্যরা তাদের সরিয়ে দিতে গেলে দুই পক্ষের হাতাহাতি হয়।
রাজ্য জুড়ে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই পরীক্ষাতে যেন কোনোরকমভাবে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আপনারা উঠে যান। আমরা হাত জোড় করে বলেছি আপনারা উঠে যান। তারপরে ওদের চিৎকার চেঁচামেচি যেটা হয় শূন্য থেকে মহাশূন্য জায়গায় পৌঁছে গেছে। আবার ওরা গায়ের জোরে কলেজে ইউনিভার্সিটিতে একটু আগে পরীক্ষা ছিল, 11টার দিকে পরীক্ষা শেষ হলো, তারপরে ওদের অসভ্যতামি গোটা বাংলা জুড়ে চলছে। এবার এদের অসভ্যতামি এরা জানুন, আজকে আপনারা গোটা রাজ্য জুড়ে যে পরীক্ষা চলছে, পরীক্ষার সময় এই ধর্মঘট কে মানে কে করে? অশিক্ষিত ছাড়া কেউ করে না এগুলো।
যাদবপুর ইস্যুতে মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় দফায় দফায় ছাত্র সংঘর্ষ। অভিযোগ, ছাত্রছাত্রীদের ধর্মঘটে যেতে বলে এসএফআই কর্মীরা। তৃণমূল ছাত্র পরিষদ বাধা দেয় তাদের। এরপরই পরিস্থিতি নাগালের বাইরে যায়। দুই পক্ষের হাতাহাতিতে আহত হয়েছেন অনেকেই।
ডিপার্টমেন্টের ভিতরে যে সবাইকে বলছে আন্দোলনে চলো, নিজেদের ছেলে নেই আন্দোলন করার, আর বলছে আন্দোলন করতে চলো। আমরা যাচ্ছি, আমরা সাধারণ ছাত্রছাত্রী, যে ক্লাসে এরকম চলবে না। আজ কোন রকম ভাবে এখানে হিসেবের কোনো ঝান্ডা নেই, কিচ্ছু নেই, তা সত্ত্বেও তিনটা ছেলে এসে সবাইকে বলছে আন্দোলন করো, আন্দোলন করো। আমার বাধা দিতে যায়, I card ছিঁড়ে আমাকে যারা প্রচুর মারা হয়। এগুলো কেন চলবে ইউনিভার্সিটির ভিতরে? আমরা তার বিরুদ্ধে আমরা আরো বড় সড়ো আন্দোলনে যাচ্ছি।
50 থেকে 100 জন বহিরাগত এসে আমাদের 4 জন 5 জনের উপর আক্রমণ করেছে। আমাদেরকে শুধুমাত্র আক্রমণই করেনি, পুরোপুরি ভাবে মানসিক এবং দৈহিক নির্যাতন চালিয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়ার সামনে যখন আমি বলতে গেছি, আমাকে আক্রমণ করে আমার জামা ছিঁড়ে দেওয়া হয়েছে, আমাকে লাত মারা হয়েছে, আমাকে ফেলে মারা হয়েছে, আপনারা দেখেছেন সব।
যাদবপুর কাণ্ডের প্রতিবাদে পুরুলিয়ার জেকে কলেজের গেটে বিক্ষোভ বাম ছাত্র সংগঠনের। যাদবপুর কাণ্ডের রেশে প্রতিবাদ বিক্ষোভ কোচবিহারেও। একে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, তার মধ্যে বাংলা জুড়ে বিক্ষোভ। সব মিলিয়ে যাদবপুর কাণ্ডে ফের উত্তাল বাংলার রাজ্য রাজনীতি। News time.